আ- আমরা আমরা দেখছি সিএনজি ক্ষেত্রে দুটো সমস্যা। একটা হলো যে তারা এখানে উনিশ হাজার মতো হলো আপনার লাইসেন্স প্রাপ্ত আছে, বৈধ আছে, বাকি আরো এর চেয়ে বেশি সংখ্যক আছে হচ্ছে আপনার অবৈধ অবস্থায়। এটা একটি ইস্যু। তো এই অবৈধগুলো আসছে, বিভিন্ন জায়গায় অনেকগুলো ডাম্পিং করার কথা, সেগুলো না করে চলে আসছে। তো আমরা সেটাকে আমরা বাইশ তারিখ পর্যন্ত সময় দিয়েছি। বাইশ তারিখের মধ্যে যে সমস্ত সিএনজিগুলো এখানে লাইসেন্স নাই, সেগুলো এখানে বা এই শহরে ব্যবহার করার অনুমতি দেওয়া হয়নি, সেগুলো শহর বাইরে চলে যাবে, যা মানে উপজেলা পর্যায়ে। এরপরে আসলে কিন্তু সেগুলো আমাকে জেল জরিমানা করা হবে বা ডাম্পিং করা হবে। আর যেখানে যেখানে আপনার হচ্ছে যে ইয়ের জায়গা দরকার পার্কিংয়ের জন্য, সেটা আমরা দেখতেছি যে কোথায় কোথায় পার্কিং জায়গা আছে। আরেকটা বিষয় হচ্ছে তারা অনেক সময় ওই পার্কিং জায়গাটা ছেড়ে মেন রোডে চলে আসে, এটা যাতে আসতে না পারে সেজন্য আমরা এখন একসাথে আমরা আগে অ্যাওয়ারনেস করছি, একটা গ্রাউন্ড তৈরি করছি, সবাইকে বোঝানোর চেষ্টা করছি যে তোমার দায়িত্ব এইটা, যখন করা হবে না তারপর কিন্তু তার আইনগত ব্যবস্থা নাও।
কোনো রাস্তাঘাটে।
এটা এটা কিছু কিছু বিষয় হলো হ্যাবিচুয়াল বিষয়, মানে অভ্যাসগত কিছু বিষয়। আপনার তাকে তো, মানে আইন প্রয়োগ করতে তো এই কারণেই কিন্তু করতে হয় যে সে যদি আইনটা মানতো তাহলে তো আইন প্রয়োগ করতে তো বা শাস্তি দিতে হতো না, কিন্তু এরকম কেউ না মানে অবশ্যই শাস্তির আওতায় আসবে।